যাব, দয়া করে আমাদের মদিনায় পৌঁছে দিন। ওই বেঈমান জিহাদ যদি জানতে পায়, যদি আমাদের ধরে নিয়ে যেতে পারে, তাহলে যে আমাদের মেরে ফেলবে।
তোমাদের আর কোনো ভয় নাই বাবা, তোমরা আমাদের এখানেই থাকো, কাল তোমাদের মদিনায় পৌঁছিয়ে দিব।
তাই চলো,
তোমরা চলো আমার সাথে। বাবা আসাদ, ওই ছেলে দুটিকে নিয়ে তুমি ওই মদিনার পথ দেখাই দিয়ে আসো, আর জানো তারে মায়ের মুখখানা ভালোভাবে দেখতে পায়।
আমি তাই করছি পিতা, তোমরা চলে এসো আমার সাথে।
হাই খোদা পাক পরওয়ারদিগার, তুমি ওই ছেলে দুটিকে ভালোভাবে মদিনার পথ দেখাই দিও, ভালোভাবে মদিনার পথ দেখাই দিও। তারা যেন তারা যেন ভালোভাবে তারা যেন মায়ের মুখখানা ভালোভাবে দেখতে পায়। হাই খোদা পাক পরওয়ারদিগার, তারা যেন মায়ের মুখখানা দেখতে পায়।
ওই যে মশাল দেখতে পারছো, যাও ওদের সঙ্গে গেলে তোমরা মদিনায় যেতে পারবে।
আমরা তাই যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই পাক পরওয়ারদিগার, তুমি ছেলে দুটোকে ভালোভাবে মদিনার পথ দেখিয়ে দিও খোদা, ভালোভাবে মদিনার পথ দেখিয়ে দিও।
আরে আরে শালারা গেল কোথায়? কোথাও তো পাওয়া যাচ্ছে না।
আমার মনে হয়।
তারা কোথাও পালিয়েছে, তা না হলে যাবে কোথায়?
মশালদারি বাইগন, মশালদারি বাইগন, তোমরা কি মদিনায় যাবে?
হ্যাঁ, আমরা মদিনায় যাব।
এই তোরা কার পুত্র?
আমরা মদিনার সেনাপতি মুসলিমের পুত্র। তোমরা কে?
আমরা তোদের জম আর পালাবি কোথায়?
আমরা তোদের
কি তোমরা আমাদের বাচ্চ কেন? আমাদের তোমরা কোথায় নিয়ে যাবে?
তোমাদেরকে আমরা শ্বশুর বাড়ি নিয়ে যাবো।
তোমাদেরকে আমরা ওই দেহাত বাদশার কাছে নিয়ে যাব।
না না, তোমরা আমাদের ছেড়ে দাও।
ছেড়ে দেব,
জিহাদ বাদশা আমাদের পেলে আমাদের মেরেই ফেলবে। তোমরা আমাদের ছেড়ে দাও।
ছেড়ে দেব।
কি?